Namaste, welcome back to my channel. আমি সোনামণি, তোমাদের সকলকে জানাই স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি ভেবেছিলাম যে আমি স্বাধীনতা দিবসে কিছুই উদযাপন করছি না, একমাত্র তোমাদের সামনে এই ভিডিওতে আসছি, এটা না করলে হবে না, তাই ভিডিওটা করছি। কিন্তু আমি কোথাও যাইনি, কিচ্ছু করিনি, সব আমার এই দেখো এই মাঠ আছে, এই মাঠ ঘাটের মধ্যেই আমি যা করার এখানেই আমি আমার উদযাপন করছি আমার প্রকৃতির সঙ্গে। তো এখন যেটার জন্য আমি তোমাদেরকে এই ভিডিও করছি সেটা হচ্ছে যে তোমরা দেখতে পাচ্ছ যে এখন এইসব এই কুকুরগুলোকে বা এই পায়রাগুলোকে, পশু পাখিগুলোকে কিভাবে মানে আমাদের দেশ থেকে সরিয়ে সরিয়ে দিয়ে তাদেরকে কোথায় ভরে দেওয়া হচ্ছে, তাদের স্বাধীনতাটাকে কেড়ে নেওয়া হচ্ছে। তারা নেচারের সঙ্গে থাকতে অভ্যস্ত, তারা অন্য জায়গায় কি করে গিয়ে থাকবে, থাকতে পারবে না তারা। তো সেক্ষেত্রে এবার হ্যাঁ যেটা বলছিলাম সেটা হচ্ছে যে এইরকম কিছু পশুদের সঙ্গে এত অত্যাচার হচ্ছে, এইগুলো আমার মানে আমার ব্যক্তিগতভাবে এগুলো আমার একদমই ভালো লাগে না। কেননা আমি পশু পাখি এবং এই নেচারের সঙ্গে থেকে থেকে অভ্যস্ত এবং এরাই আমার সব কিছু, জানো তো বন্ধুরা। এদের সঙ্গে আমি খুব ভালো থাকি, কেননা মানুষের সঙ্গে অনেক থেকে দেখেছি মানুষের মধ্যে সেই জিনিসগুলো নেই যেগুলো একটা সামান্য রাস্তার কুকুর কিংবা পশু পাখি এদের মধ্যে রয়েছে। এদের কাছ থেকেও মানুষের শিক্ষা নেওয়া দরকার যে বাফাদারি কাকে বলে। এরা কোনো জানো তো বিশ্বাসঘাতকতা করতে জানে না, সামান্য একটু খাবারের আশায় তারা পড়ে থাকে। তাদেরকে যদি ভালো করে খেতে দেয়া হয়, তাদের ভাষা যদি বোঝা হয়, বোঝা যায়, তাহলে দেখবে তারা কোনোদিনও কামড়াবে না, কিছু করবে না। এই রাস্তার কুকুরগুলো যে এত কামড়ে দেয়, সেগুলো কেন কামড়াচ্ছে? এজন্য আমাদের সরকার দায়ী, তারা ঠিক মতন দেখে না। তারপরে সমাজও দায়ী আছে তার জন্য। কিছু কিছু লোকরা দেখলেই তাদেরকে মারে, কত খাবার নষ্ট করে ফেলে দেয়, তবু তাদেরকে একটু খেতে দেয় না। সবাই সমান না, তার মধ্যে কিছু কিছু জন ভালো আছে তারা দেয়, কিছু কিছু জন ওরকম বদমাশ আছে, চোখ জ্বলা, তারা দেখতে পারে না, সোসাইটিতে কুকুর রাখা যাবে না, এই সমস্ত নানা রকম করে তারা অবজেকশন করে। এবং কুকুরগুলো কোথায় যাবে এবার বলো তো? তারা নেচারের সঙ্গে থেকে থেকে অভ্যস্ত, তারা কি ওই গাদার মধ্যে যদি তাদেরকে ভরে দেওয়া যায় তাহলে কি তারা থাকতে পারবে? এমনিতেই তো দেখেছো একটা রুটির টুকরোর জন্য একটা কুকুর আর একটা কুকুরের সঙ্গে মানে নিজের জান শুধু খইয়ে দেয়, মানে এত লড়াই করে এক টুকরো রুটির জন্য। আর ওইখানে যদি সবাইকে যদি একসঙ্গে ঢুকিয়ে দেওয়া যায় তাহলে তাদের কত কষ্ট হবে। এরকম করে কি করে হয়? তো আমি সেটাই তোমাদেরকে আজকে বলতে চাইছি যে তোমরা সবাই মিলে যদি নিজেদের খাবারের থেকে একটু একটু করে যদি তাদেরকে খাবার দাও, তাহলে দেখবে অনেক প্রাণী কিন্তু জীবন জীবন ধারণ করতে পারে।
আমার ব্যক্তিগতভাবে আমি যেটা বলছি, আমার একটা পল্টু আছে, তা ওকে আমি কুকুর বলবো না, ও আমার সন্তানের মতন। আমরা রাস্তা থেকে তাকে কুড়িয়ে পেয়েছিলাম, আমার বড় ছেলে নিয়ে এসেছিলো। তো ছোট থেকে তাকে আমরা মানুষ করেছি, তাকে আমরা খাটে শুতে দিই, আমরা নিচে শুই। আমি কোনো দিন ওই লোম উঠবে বলে বা কিছু ইনফেকশান হয়, অনেকে অনেক কিছু বলে, কোনো দিন কিছু হয় না। আমার একটা বিড়ালও আছে, তার নাম পুটকি। তা আমরা সবাই একসঙ্গেই থাকি, দেখেছো, কিচ্ছু হয় না। আমার পায়রা আছে, হাঁস আছে, তো আমরা কোনো দিনও হাঁস কেটে খাই না বা হাঁসের ডিমও কোনো দিনও খাই না, যত্ন করে রেখে দিই, আমাদের সঙ্গে একই ঘরে নিয়ে শুই, সব কিছু করি। মানে ওরা আমার বাড়ির একটা সদস্য, আমার সন্তানের মতন। এই জন্য আমার একদমই এইসব জিনিসগুলো ভালো লাগছে না। আর কিছুদিন আগে এইখানে একটা কুয়োতে পড়ে গিয়েছিল, তোমাদেরকে ওই ঘটনাটা আরেকদিন ভালো করে বলবো, আজকে তো অত বলা যাবে না। তো কুয়োতে একটা ওরকম কুকুর পড়ে গিয়েছিল, তিন দিন ধরে কুকুরটাকে কেউ তোলাচ্ছিল না। আমরা কত করে আমার বড় ছেলে, আমরা আমরা সবাই মিলে চেষ্টা করলাম, কিছুতেই কুকুরটাকে তুলতে পারলাম না। এবং যাদের কুয়ো সেই মালিককেও বললাম, তার তো কোনো ওসব ভ্রুক্ষেপই নেই, এই সমস্ত তারা দেখতে রাজি নয়। বললো ও ওরকমভাবেই কত মরে আর কত চলে যায়, ওতে কিছু হবে না। এবার কুকুরটা সারাদিন খাচ্ছে না, তিন দিন ধরে কান্নাকাটি করছে, ওখানে ঘেউ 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 করে যাচ্ছে। তো আমি ভাত রান্না বন্ধ হয়ে গেছে, আমার বাড়িতে খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছিলো। আমি কেঁদে কেঁদে কী অবস্থা আমাদের হয়েছিল যে ওই কুকুরটাকে কি করে তুলবো। বিশাল বড় একটা কুয়ো আছে, ওই ভেতর দিকে একটা আছে, তোমাদেরকে একদিন দেখাবো। তো ওই কুয়োর মধ্যে তখন ওই সেই রেস্কিউ করে যে যারা, তাদেরকে ডেকে নিয়ে আসা হলো। তারাও দুদিন পর আসলো, এসে ওই কুকুরটিকে উদ্ধার করলো। আর ওই তিন দিন ধরে আমরা জল দিচ্ছিলাম, খাবার দিচ্ছিলাম, সেই কুয়োতে যেমন করে বালতিতে ভরে ভরে জল তোলা হয় ওরকম করে করে দিচ্ছিলাম। কত কষ্টে ছিল ওই সাপ খোপের মধ্যে ওই কুকুরটা ওরকম করে সারা দিন রাত, একে বর্ষাকাল বৃষ্টি পড়ছে, তার ভিডিও আমি করে রেখেছি, দেখবো আছে কি না, যদি থাকে তাহলে তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এটাই আমার বলার ছিল। আরও অনেক কিছু বলার আছে, সেগুলো এখন তো বলা যাবে না। তো আমার একদমই এই স্বাধীনতা দিবস পালন করতে ভালো লাগছে না, দেশের যা অবস্থা হচ্ছে, একদম পুরো উচ্ছন্নে চলে গিয়েছে দেশটা। তা তোমরা যেগুলো যারা ভালোবাসো, এই সমস্ত পশুপ্রেমী আছো, তাদের সকলকে বলবো যে সবাই তোমরা একটু একটু করে তাদেরকে একটু দেখাশুনো করো, এবং সবাই মিলে যদি দেখাশুনো করো তাহলে তাদেরও একটা আমাদের দেশে থাকার মানে অধিকার আছে, এবং তারাও ভালো করে এই থাকতে পারবে। তা সবাই মিলে আমরা থাকতে পারবো ভালো করে, এটাই তোমাদের বলার ছিল। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বন্দে মাতরম, জয় হিন্দ। আর দিনটাকে তোমরা ভালো করে কাটাও। আর আর কি, আবার পরে আবার দেখা হবে। এখন আর কিছু, অনেক বড় ভিডিও হয়ে গেছে, এখন আর কিছু বলতে পারছি না। জয় হিন্দ, বন্দে মাতরম।